আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকের হালকা পাতলা ইফতারের পরে মসজিদে গেলাম মাগরিবের নামাজ পড়ার জন্য। আর মাগরিবের নামাজ পড়ে আইয়া এরপর ইসলামিক সেন্টারে আইয়া কিছুক্ষণ সময় হুজুরের বক্তব্য শুনলাম। আর একটু পরে আবার খাবার দাবার দিল, খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাসায়। আর কিছুক্ষণ সময় বাসায় অপেক্ষা করার পরে এশারের আজান দিয়ে দিল, চলে এলাম এশারের নামাজ পড়ার জন্য। আর মসজিদে তারাবির নামাজ এশারের নামাজ আদায় করে চলে এলাম বাসায়। আইয়ে শুরু করলাম পাক শাকের কাজ। পাক করার জন্য মাছ আসলে দুই পদের, এক হইলে ইলিশ মাছ আর হইলে কেরালা মাছ। তাই চিন্তা করলাম এত কদিন ইলিশ মাছ খাইছি, আজকের কেরালা মাছ পাক করি। যাই হোক, মাছগুলো কাটি কুটি রেডি করে সামান্য হলুদ দিয়ে তেলের উপরে ভাজি করে হেলাইলাম। আর মাছ ভাজি করার পর তেল যা আসলে এগুলো ফালাই দিয়ে নতুন করে পাতিলের দিয়ে বয় দিলাম পেঁয়াজ মরিচ। আর আজকে মাছের লগে দিব ফুলকপি। ফুলকপি আগেই কাটি কুটি রেডি করে রাখছিলাম। যাই হোক, পেঁয়াজ মরিচ সুন্দর মতো কষাইয়ে ফুলকপি দিয়ে দিলাম ভিতরে। একটা ফুলকপির অর্ধেক পরিমাণ দিয়েছি, এটি পাতিল ফুলেই গেছে। প্রথমে চাইছিলাম পুরোটাই একলগে পাক করে হেলাই। রোজার ভিতরে একবেলাই খাওয়া পরে সেহরির সময় বাসায় এই হিসাব করে তরকারি কমাই দিয়েছিলাম। তারপর পাতিল দিয়ে তরকারিতে ফুলেই গেছে। যাই হোক, পাক শাক করে ভাত কয়টা বয় দিয়ে ঘুমাই গেছিলাম। আর উঠছি একদম 3:30 বাজে প্রায়। পাক করার জন্য ঘুমাইতে ঘুমাইতে বাজে গেছিল 12টা, যার কারণে চোখের ভিতরে ঘুম রয়ে গেছে। তারপর সেহরি খাইয়ে 3:30 বাজে রেডি হয়ে বই রইলাম নামাজ পড়তে যাবো করিয়ে। এই অবস্থায় যদি কোনো বাইলে একটু বিছনার ভিতরে হইতে পারি তাইলে এমন বাইলে ঘুমাইবে যে আর ঘুমাইতে নিয়ে ওঠার কোনো সিস্টেমই থাকবে না নামাজ পড়তে যাওয়ার লাগিয়ে। এই জন্য খাওয়া দাওয়া শেষ করে কিচেন রুমে বইয়ে বিলির লাগে খেলাধুলা করতে আসলাম। আর খেলাধুলা করতে করতে এই ফজরে আজান দিয়ে হেলাইছে। সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মসজিদে নামাজ পড়ার জন্য। আর নামাজ কালাম শেষ করে একটু ঘুম দিয়েছিলাম, উঠলাম একদম 7টা বাজে। ঘুমের উঠে তাড়াতাড়ি করে ডিউটি ড্রেস ট্রেস পরে চলে এলাম বাইরে। আইয়ে দেখেছেন প্রথম গাড়ি চলে গেছে, দ্বিতীয় গাড়ির জন্য খাড়াই খাড়াই অপেক্ষা করতেছিলাম। গাড়ি হওয়ার পরে সোজা গাড়িতে উঠে চলে এলাম ডিউটিতে। প্রথমে মনের ভিতরে অবশ্য এক ফিট চাইছিল যে মোটরসাইকেলটা লই যাই, পরে কই না রোজার ভিতরে মোটরসাইকেল লইয়ে মাখামাখি করার দরকার নাই। আর ডিউটিতে আরাবিয়া লইয়ে চলে এলাম প্লেয়ার রুমের এদিকে। আর আইয়ে প্রথমে প্লেয়ার রুমের ভিতরে ঢুকলাম। প্লেয়ার রুমের ভিতরে ঢোকার পর দেখেছেন অবস্থা খারাপ, চারিদিকে চা কফির কাপ প্রচুর পরিমাণে দেখা যায়। তার মানে কালকের মনে হয় প্র্যাকটিস হয়েছে, ওইদিকেও কাজ করা লাগবে। তাড়াতাড়ি করে বালতি লইয়ে চা কফির কাপগুলো যা আসলে ওটাই ক্লিন করে হেলাইলাম। এরপর মাকিনে টাকিনে মারা দরকার নাই, বালতি লইয়ে চলে এলাম সোজা গোসলখানায়। আর এই জায়গায় বলদিয়ার বাস্কেটের কিসটা পাল্টাই চলে এলাম ডাক্তার রুমে। এই জায়গায় বলদিয়ার বাস্কেটের দুইটা কিস পাল্টাই দিয়ে ডাক্তার রুমের যে সিটগুলো আসলে এগুলো একটু মুছে দিলাম। সিটগুলোর অবস্থা দেখে বোঝা যায় কালকে ডাক্তাররা মনে হয় প্রচুর মেহনত করছে, কারণ চারিদিকে বেবি অয়েল পরে রয়েছে। যাই হোক, চারিদিকের বল দিয়ে সব উঠে বালতি লিয়ে চলে এলাম বাইরে। আর বালতির কিসটা পাল্টাই দিয়ে শুরু করলাম মোপ মারার কাজ। আজকের আর ঝাড়ু মারার দরকার নাই, এই জন্য ডাইরেক্ট মোপ মারি দিতে আসি, কারণ ধুল তেমন একটা নাই আর প্লেয়ার পায়ের লাগে যে ঘাস হয় তাও নাই। যাই হোক, ওইদিকের কাজ শেষ করে চলে এলাম জিমের ভিতরে। আবার পর দেখি জিমের ভিতরে হালকা পাতলা ধুল আছে, তাই মেশিন গাড়িটা মুছে দিতে হইবে। মেশিনগুলোর অবস্থা দেখে বোঝা যাইতেছে যে কালকের মনে হয় কেউ জিম খোলা হয়ে গেছিল। আর আজকের আইয়া সকালবেলা আমি পাইছিলাম জিম খোলা, এই জন্য মেশিনের উপরে হালকা হালকা ধুল জমছে। যাই হোক, মেশিনগুলো মোছার পরে এরপর ওই পাশের জিমটা খুললেও দেখছিলাম যে ভিতরে কি অবস্থা। আর ও জায়গায় খুললে দেখছেন সবকিছু ঠিকঠাকই আছে, এই জন্য কই মোবের পানি টানার দরকার নাই, মোবের পানি দুইটা একলগে করে দিলাম ফালাইয়ে। এরপর চলে এলাম ইদারের পিছনে। এই জায়গায় বহার জন্য আবার ছাতা টাতা দিয়ে রাখছে, কই এই জায়গায় যাই আস্তে ধীরে বই থেকে নিরিবিলি কেউ দেখবে না নে। আর এই জায়গায় বই বই কিছুক্ষণ সময় মোবাইল চালাবার পর দিয়ে দুপুর আজান দিয়ে দিয়েছে, চলে এলাম মসজিদের দিকে নামাজ পড়ার জন্য। আর মসজিদের সামনে সবার মতো জুতা টুতা খুলে রোদে রেখে চলে গেলাম মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে এই জুতা টুতা পাই দিয়ে আবার রওনা দিলাম বাসার দিকে।